Hello guys, welcome back to my channel housewife shilpaয় তোমাদের আরেকবার স্বাগতম জানাই। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখো না, চিংড়ি মাছটা বাছতে বাছতে এখানে আমার গরম ফ্যানটা হাতে পড়ে গেল, হাতটা পুরো পুড়েই গেল। এখানে নিয়েছি ইলিশ মাছ, ওল সিদ্ধ করে, মানে ওলটাকে মানে সিদ্ধ করে বলে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। আজকে রান্না কি কী করছি সে রান্না করতে করতেই নয় বলবো। সবার আগে বলো যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করছো তো? আমি তো কিছুই পাচ্ছি না। আমার ফোনটা কি খারাপ হয়ে গেছে? নোটিফিকেশান কেন আসছে না? কেন নোটিফিকেশান আসছে না? কেন কোনো অ্যালার্ট আসছে না? কেন কোনো আমার ফোনে দেখা যাচ্ছে না যে লাইক সাবস্ক্রাইবটা বেড়েছে বা ভিউ বেড়েছে বা শেয়ার তো দেখাই যায় না, বাদ দাও। <laughs> তো ঠিক আছে, চলো। ওখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর ওখানে আমি ওলটাকে একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, ওটাকেও ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার চিংড়িগুলোকে অল্প তেলে ভেজে নিচ্ছি। এই চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা দেবো। দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, কারণ আজকে আমি ওল চিংড়ি বানাচ্ছি। ওল চিংড়ি বানাবো, সাইডে তো ভাতটা হচ্ছেই, জানো হাতটা সকালবেলা পুড়েই গেল গরম ফ্যানটা পড়ে। তো তোমার এই যে রান্না বান্না করতে করতে ভাতটা হয়ে গেল, ভাতের ফ্যানটা গেলে নিচ্ছি। তো তোমরা জানো অনেকেই নতুন নতুন, যারা আমরা নতুন নতুন ইউটিউবে জয়েন করেছি, ভ্লগিং স্টার্ট করেছি, সবাই না কেউ না কেউ ঠিক সাবস্ক্রাইব করে পাশে আছে, বাট যারা ভিউয়ার্সরা তারা যে দেখছে, ভিউ তো হচ্ছে, বাট ভিউতে একটা লাইক কমেন্টও করা যাচ্ছে না, একটু পাশে থাকাও যাচ্ছে না, সাবস্ক্রাইবটা করতে কী ক্ষতি আছে জানি না বাবা। তো কথা বলতে বলতে ওখানে 11টা বেজে গেছিলো। 11টার সময় আমার ডায়েটে ছিল হচ্ছে একটা হোল ফ্রুট, তো 100 গ্রামের একটা ফ্রুট ছিল, আমি ওটা খেয়ে নিলাম। আর এখানে আমি তরকারিটা হয়ে গেছে, চিংড়িটাকে দিয়ে নামিয়ে নেবো। জানো তো এটা আমি ভয়েস ওভারটা, এটা রবিবারের রান্না, আর আমি সোমবার আজকে ভয়েস ওভার দিচ্ছি। মানে দেখে আমার খেতে ইচ্ছা করছে, প্রচণ্ড লোভনীয় লাগছে, আর খেতেও জাস্ট দারুণ, মানে মারাত্মক হয়েছিল, মারাত্মক হয়েছিল। আমার বর, আমার ভাই তো রাত্রিবেলা ওটা দিয়েই খেয়েছে, রাতের কোনো রান্না বান্নাতে হাতই দেয়নি। তো কথা বলতে বলতে এখানে আমার ইলিশ মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে কাটবো হচ্ছে বেগুন। তো তারপরে তো মা ফোন করলো, আর বেগুনটা দেখানো হলো না। আর এখানে আমার রেডি হয়ে গেছে আমার ওল চিংড়ি। উফ, যা খেতে হয়েছিল না ভাই, তো যা হয়েছিল। তো ঠিক আছে চলো, এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেল। মাছের মাথা দুটো ছিল, সেটাও ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে বেগুনগুলোকে মোটা মোটা বড় বড় সাইজে কেটে রেখেছিলাম, সেই বেগুনটাকেও আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে তুলে নিলাম। তারপরে কড়ার মধ্যে দেবো হচ্ছে 1 চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা, সরি শুকনো শুধু শুকনো লঙ্কাই বলছি, দেখ কাঁচা লঙ্কা আর হচ্ছে যে কালো জিরেতে ভালো করে 20 সেকেন্ড মতো ভেজে নিয়ে তারপরে হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, ওখানে কোনো লঙ্কার গুঁড়ো দেওয়া নেই, কাশ্মীরির গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নুন দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ওটাকে ভেজে ভেজে নিলাম। ওটাকে দিয়ে বেগুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিলাম তাকে ফুটতে, একটু রান্না হতে। তার মধ্যে এখানে কটা বাসন মেজে নিলাম। বাসন মাজতে মাজতে এইখানে ধোয়া হলো না, চলে গেলাম হচ্ছে রান্নাটা দেখতে। রান্নাটা দেখতে দেখতে দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। তারপরে আবার ঘুরে ফিরে এসে বাসনগুলো আমি ধুচ্ছি। বাসনগুলো ধোয়ার পরে আমার সবথেকে প্রথম কাজ হচ্ছে আমার সোনা মাটাকে খেতে দেওয়া, মানে হচ্ছে আমার বেবো, আমার ঘরে যে পেটটা আছে তাকে। তো এখানে আমি ওই জন্য ভাতটা মেখে নিচ্ছি। ভাতটা মেখে ওকে দিয়ে চলে আসার পরে গ্যাসটা পরিষ্কার করতে হবে। আর গ্যাস পরিষ্কার করতে আমি খুব ভালোবাসি। রান্না বান্নার পরে গ্যাস পরিষ্কার করা, গ্যাসের তলাটা, ওই যে গ্রানাইট পাথরটা পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে। আর তাকে রগড়ে রগড়ে করে পরিষ্কার করে মুছতেও আমার খুব ভালো লাগে এই জিনিসটা। অনেকে আছে বাড়ির বউরা, অনেকে আছে যে সে মানে রান্নার পরে গ্যাস পরিষ্কার করা, এই পরিষ্কার করা ভালোবাসে না, বাট আমি রান্নার পরে গ্যাস পরিষ্কার করা, গ্রানাইটটা পরিষ্কার করা, এগুলো আমার ভালো লাগে, বেশ ভালো লাগে। তো এখানে পরিষ্কার করছি, চলো পরিষ্কার করতে করতে এখানে তো আবার টুকটাক একটু বাসন জমে গেছে, যেমন হচ্ছে রান্নার পরে কড়াটা, যেটা সেই আমি লাস্টে ইলিশটা করলাম। এদিকে প্রেসার কুকারটা মেজে নেবো, মেজে টেজে নিয়ে পরিষ্কার করে নিয়ে আমি যাব হচ্ছে স্নানে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চান করে পুজো করা হয়ে গেছে, পুজো পুজো করে নিয়ে এখন আমি বসবো। দুজনে দুটো ঘরে ঘুমাচ্ছে, এখন ডাকার কোনো মানে নেই, এখন সবে 12টাও বাজে নে, 1টার সময় ডাকবো খাওয়া দাওয়া করতে। চলো টাইম কাটাই বসে বসে, আর কী করবো, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি। আচ্ছা, কি করছো? হুম। আচ্ছা।
দাঁড়াচ্ছে।
কি দালাল?
হুম।
দালাল বললে আমাকে কেন? আমি কি দালালি করেছি তোমার সঙ্গে?
ফোন করছিল, ফোন ধরেনি বলে তো করে গেলাম।
আমি চান করতে গেছিলাম, কার কাকে ফোন করেছি জানো? আমি চান করতে গেছিলাম, ফোন ধরতে পারিনি, ঠিক আছে? ফোন ধরতে পারিনি বলে শুনতে পাচ্ছি আমার মায়ের মিউজিকে গান বাজছে, বাজতে বাজতে এবারে দেখি যে ভাইয়ের ফোনে ফোন ঢুকছে, শুনতে পাচ্ছি, তোমারটা শুনতে পাইনি। তার মা বললো যে তোমাকে ফোন করেছিল, তুমি ধরো না, ওরা দুজনে ঘুমাচ্ছে। তারপরে দেখি ফোনে দেখি কাঞ্চনের মায়ের ফোন ঢুকছে। এই কাঞ্চনের মা ফোন করছে কেন? নিশ্চয়ই কাঞ্চন করছে, ধরিনি। কাঞ্চনের মাকে ফোন করেছে, বলছে আমার ছেলে মেয়ে আর সন্তু কেন ফোন ধরছে না গো? সে মা কাঞ্চনের মা কাজের ওখান থেকে কাঞ্চনের মামিদেরকে ফোন করছে যে সন্তুদের বাড়ি কেন কেউ ফোন ধরছে না বলে। আবার আমি বলে দিলাম যে আমার মা পাচ্ছিল না বলে। সত্যি আসো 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 নিচে আসো। সেবারে ভাইকে বকেছিল, ঝগড়া হয়েছিল, আজকে একবার ডাকতে উঠে চান করতে চলে গেছে। পিঁপড়েগুলোকে রুমালটা করে সরাতে পারতো তো আগে।
দৌড় এতক্ষণ ধরে ঠুকছিলাম, যায় না।
ঠুকে হবে না, ওই রুমালটা দিয়ে দিয়ে সরাতে হয়। তো এখানে আমার বর সন্ধে দিচ্ছে, দেখ আমার এদিকে চা হয়ে গেছে, আমার আর আমার বরের জন্য চা করে ফেলেছি। আর ভাই তো ছিল না, ভাই তো আড্ডা মারতে গেছিলো বাইরে। তো বিস্কুটের কৌটোটা বার করে নিলাম। এখানে অনেকগুলো বিস্কুটের প্যাকেট আছে, বাট এখানে যা আছে চেঁচে কুচে খাওয়া যায়, তারপরে না নতুন প্যাকেট ছেঁড়া হবে। তো চা নিয়ে বসে পড়লাম। তারপরে রান্না করবো কি করবো না চিন্তা করে করে ভাবলাম যদি তরকারি কম পড়ে তাহলে তখন কি হবে। তো ওই চিন্তা ভাবনা করে আমি চলে গেলাম হচ্ছে একটু কুমড়ো আলু তরকারি করতে। সেই তরকারিটা ফ্রিজে পড়েই আছে, খাওয়া তো হলো না, আমি যতটা খেলাম খেলাম, আর সবাই তো পুরো ওই ওল চিংড়ি দিয়ে সাটিয়ে দিয়েছে একদম রুটি, আর আমি ভাত খেয়েছি।
কুমড়ো আলু তরকারি করছি, আবার একটু স্কোয়াশ, টমেটো টমেটো দেবো পরে।
ওল চিংড়িটা খুব খুব সুন্দর হয়েছে, ওরা বলছিল খুব সুন্দর হয়েছে, আর আমারও খুব
আর ও অনেক রকমের খাবার এনেছে। কি গো,
হুম।
সুন্দর লেগেছে খেতে।
কি খাবার এনেছো দেখি দেখাও।
তো
ঢুকেই তো দিলাম।
দেখো এখানে কি কি এনেছে, খুলে খুলে দেখাচ্ছে, আমি খুব বকছিল।
খোলো একটুখানি।
মুখ উঠছে এরম করছো
উঠছে উঠছে। নাও খাবার দেখো দেখো, বলবে যে বউটা কিছু করতে পারে না, বাজার দিয়ে কিনে কিনে আনছে।
কি কি কি
বউটা কিছু করতে পারে না, বাজার দিয়ে কিনে কিনে আনছে।
রুটিটা বলার কি ছিল, এটা তো বললে হয়ে যেত রুটি।
হ্যাঁ, তুই তো বললি। খোলো খোলো।
কি কি বললে?
দাদুর বিচি।
বাজে লোক।
হুম।
কিছু চপ,
চিকেন চপ আছে, চিংড়ির চপ আছে। কোনটা চিংড়ি কোনটা চিংড়ি?
সকালবেলা অত চিংড়ি খেয়ে চিংড়ি চপ, আমি না আলুর চপ এনেছে, বেশ করে চানাচুর দিয়ে মুড়ি খাবো। হ্যাঁ সব ভালো কথা তো। তো গোপালের জন্য এখান থেকে রাখলে না কেন?
গোপালের জন্য তো আলাদা সন্দেশ
এই যে পান্তুয়া রসগোল্লা, আর এখানে দেখো এটা হচ্ছে খই আমার ডায়েটের, আর এটা হচ্ছে বাদাম আর টক,
আসো। এই বাদাম এক কুটো, বাপরে বাপ, নষ্ট।
ভালো হয়েছে। আর এখানে কোথায় গেল, কোথায়?
টক দই।
ও এই যে টক দই আছে এখানে, এখানে লেবু, ওখানে লেবু।
কালকে লেবু সব নিয়ে
হ্যাঁ তাই তো, আমার ডায়েটে আমি কি খাবো? তোমার দাদুর লেবু? বেশি ঘর জ্বালানো পর ভোলানো হয়েছে বল বেবো। আমার বর আমাকে এখন দিচ্ছে মুড়ি, আর দেবে চিকেন চপ, একটা চিংড়ির চপ। ইস কেমন মুখে সিগারেটটা নিয়ে বসে আছে। একটু চানাচুর হবে দুটো?
আর কি অনেক কথা বলা
ও থাক তাহলে। একটু পেঁয়াজ হবে? আচ্ছা
সংসারটা নিয়ে কি
মিথ্যা। ধন্যবাদ। তাড়াতাড়ি খাও, খেয়ে কাজটা করো যেটা বললাম।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
কি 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 কি? খাওয়া দাওয়ার পরে মনে পড়লে একটুখানি ব্লগটা করি। এটা আমার ভাই আমাকে এনে দিল, আর এটা গোপালের জন্য আছে। খাবে? সাদা আরশোলা প্রথম দেখলাম আমি জীবনে।
মার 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 মার।
মারো মালটাকে, মারো।
তোমার বর রান্নাঘরে আমার এখানে একটু পরিষ্কার করে দিচ্ছে, প্রচণ্ড আরশোলা নোংরা বেরিয়েছে, ওখানে পরিষ্কার করছে। প্রচুর আরশোলা হয়েছিল, প্রচুর মালচে অনেক আরশোলা। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। আজকে রবিবার বলে আমি সবকিছু খাচ্ছি, কাল থেকে আবার ফুল ডায়েট। আমি ভাত খাবো আর ওদের জন্য রুটি আছে, আর এখানে সকালে তো তরকারি আছে, জানো সকালে মাছ আছে, সকালের এখানে চিংড়ি, ওল চিংড়ি আছে। আর এইটা আমি করলাম, তোমরা জানো এটা আমি করলাম। আর এখানে ভাইয়ের কিছু চপ আছে, ব্যাস আমাদের খাওয়া দাওয়া এখানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটা ভিডিও। তখন সুস্থ থেকো, ভালো সাবধানে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। শুয়ে পড়েছিলাম, পান্তুয়া রসগোল্লা মুখে ঢুকে ঢুকে খাইয়ে দিল। কি যে ডায়েট করলাম কি জানি। আজকে এমনি ডায়েট করিনি, এতদিন ধরে যে করলাম, যা মিষ্টি খাই দিল ব্যাস।